যাবার স্টাইল হেয়ার স্টাইল যাওয়ার পর মাধ্যমে ফিতে থেকে পর এখান থেকে ফিতে হোয়াইট কাল এর একটি ড্রেস রয়েছে এই ড্রেস এখান থেকে পরে নিবা এটা কিন্তু সবাইকে ফিতে দিচ্ছে যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু নিয়ে নিতে পারো তো সেই ড্রেস নিয়ে সেই ড্রেস টি কিন্তু এখান থেকে পরে নিবা সো ড্রেস টি হয়ে গেলে একবার প্যান্টের অপশন এখান থেকে তোমরা হোয়াইট কালারের একটি প্যান্ট পরে নিবা আর হোয়াইট অনেকগুলো প্যান্ট রয়েছে তার মধ্যে যে কোনো একটি সাদা কালারের প্যান্ট পরে নিলেই হবে প্যান্ট টি পরা হয়ে গেলে জুতার মধ্যে আর জুতার মধ্যে আসার পর এখান থেকে হোয়াইট কালার এ পরে নিবা এই হোয়াইট কালারের শুটি কিন্তু রিসেন্টলি টোকেনের মাধ্যমে সবাইকে ফিতে তোমাদের যদি আগে থেকে নেওয়া থাকে তাহলে কিন্তু এটা পরে নিবা

কিন্তু ফিতে সবাইকে দিয়েছে সো তোমরা কিন্তু এখান থেকে এই মাস্কটি পরে নিবা তো তোমাদের এই মাস্কটি পরা হয়ে গেলে চলে আসবে ড্রেসের মধ্যে আর ড্রেসের মধ্যে আসার পর এফেক্ট গুণের মাধ্যমে ফিতে দেওয়া ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এই ড্রেসটি এখান থেকে পরে নিবে এটা কিন্তু রিসেন্টলি এফেক্ট গুণের মাধ্যমে সবাইকে ফিতে দিচ্ছে সো তোমরা কিন্তু এখান থেকে এটা পরে নিবা দেন চলে আসবে প্যান্টের অপশন তোমরা যারা বাংলাদেশে সব থেকে কম দামে একশো পার্সেন্ট নিরাপদ ভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমাদের জন্য বেস্ট একটি টপ আপ ড্রাইভিং টপ আপ এখানে তোমরা নিরানব্বই টাকায় উইকলি থেকে শুরু করে স্পেশাল অফার এবং বোনাস টপ আপ পেয়ে যাচ্ছ

এখান থেকে তোমরা একটি রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন একটি ড্রেস দেখতে পাচ্ছ এটাও কিন্তু ফি তে সবাই দিয়ে দিয়েছে তো তোমরা কিন্তু এই ড্রেস টি এখান থেকে পরে নিবা তো এখান থেকে ড্রেস টি পরা হয়ে গেছে প্যান্টের মধ্যে আর প্যান্টের মধ্যে আসার পর আবারও আবার এটি যে কোনো একটি প্যান্ট পরে নিবা যেমন আমি কিন্তু এই আবার টার্জারটি পরে নিচ্ছি আর এই টার্জার টি কিন্তু সবাইকে ফি দিয়ে দিচ্ছে তোমরা চাইলে কিন্তু এই টার্জারটি পরে নিতে পারো বা অন্য কোনো একটি ব্ল্যাক কাল এর প্যান্ট পরে নিতে পারো দেন জুতের মধ্যে আসবা জুতের মধ্যে আসার পর সেখান থেকে যেকোনো একটি রেড কালার এর জুতো করে নিবা যেমন আমি কিন্তু এখান থেকে একটি রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন একটি

শার্ট কিন্তু আমরা এখান থেকে পরে নিব আর এই টি শার্টটি কিন্তু আমাকে অনেক পরিমাণে ভালো লাগে কারণ এই শার্ট টি লুকটা কিন্তু অনেক সুন্দর রয়েছে তোমরা এখান থেকে এই টি শার্টটি পরে নিবা আর হ্যাঁ তোমরা একটু লক্ষ্য করো এই শার্টের সঙ্গে কিন্তু হেয়ার স্টাইল টি মানাতেছে আমরা আবার ওই হেয়ার স্টাইলেয়ার স্টাইল পর পর থেকে আমরা এফেক্ট টুকনের মাধ্যমে ফিতে দাও এই হেয়ার স্টাইলটি পরে নিবো এই হেয়ার স্টাইল টি মাধ্যমে সবাইকে দিয়েছিল এন্ড র্যাঙ্ক টুকনের মাধ্যমে সবাইকে ফিতে দিয়ে দিয়েছিলো যার কারণে তো সবার কাছে অবশ্যই এই হেয়ার স্টাইল টি রয়েছে তো তোমরা এখান থেকে হেয়ার স্টাইলে পরে নিবা জেন্টেল প্যান্টের অপশনে প্যান্টের অপশনে

দেখতে কতটা খাতানা একটি কম্বিনেশন দিচ্ছে মানে ফুল মাথা থেকে পা পর্যন্ত পুরো ইউনিক একটি কম্বিনেশন হয়েছে আর এই কম্বিনেশনটি পরে গেম প্লে করলে কেমন দেখা যাচ্ছে যা কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ আর এই কম্বিনেশনটি নিয়ে আমাকে বলতে হবে না তোমরা নিজেরাই দেখে নাও যে কতটা খাতানা একটি কম্বিনেশন হয়েছে এই কম্বিনেশনটি সো তোমরা চাইলে কিন্তু এই কম্বিনেশনটি পরে গেম করতে পারো সো ওকে এরপর রয়েছে নাম্বার ওয়ান তো এক নাম্বার কম্বিনেশনটি করার জন্য এখান থেকে সর্বপ্রথম আমাদের যেতে হবে ভোল্ডার অপশনে এন্ড এখান থেকে চলে যাবো হেয়ার স্টাইলে আর হেয়ার স্টাইলে যাওয়ার পর এখান থেকে হোয়াইট কালারের যে ফিতে দেওয়া সেই হেয়ার স্টাইল কিন্তু এখান থেকে পরে তারপর আর এখান থেকে পরে হয়ে গেলে চলে ড্রেস এর মধ্যে আর ড্রেস এর মধ্যে আসার পর আমাদের কিন্তু হোয়াইট কালার একটা ড্রেস রয়েছে এই ড্রেস টি কিন্তু রিসেন্টলি এফেক্টগুন জয়ালের মধ্যে সবাইকে ফিতে দিয়ে দিয়েছে তোমরা কিন্তু এই ড্রেসটি এখান থেকে পরে নিবা এটা যেহেতু দাও দে যার কারণে এই ড্রেসটি সবারই সবার কাছে রয়েছে তোমরা কিন্তু এই ড্রেস টি করে দেন সেখান থেকে চলে প্যান্টের মধ্যে আর প্যান্টের মধ্যে আসার পর এখান থেকে যে কোনো একটি হোয়াইট কালারের প্যান্ট পরে নিতে পারো যেমন ধরে আমি কিন্তু এটা পরতেছি বা যে কোনো একটি প্যান্ট পরলেই হবে আমি কিন্তু এখান থেকে প্যান্ট টি পরে এটা কিন্তু বিয়া প্যান্ট এই হয়ে টি করা বা জুতের মধ্যে আর জুতার মধ্যে আসার পর রিসেন্টলি টুকুনের মাধ্যমে ফিরতে দেওয়া উচিত হোয়াইট কালার জুতার রয়েছে সেই হোয়াইট কালার জুতোটি এখান থেকে পরে নিবা আর ওকে আমাদের কম্বিনেশন এখানে রেডি তোমরা তো দেখতে পাচ্ছ এই কম্বিনেশন টি কতটা খাতানাক একটি কম্বিনেশন হয়েছে এখান থেকে জাস্ট লুকটা দেখে কতটা অস্থির লেভেলের একটা লুক হয়েছে সো তোমরা চাইলে কিন্তু এই কম্বিনেশনটি পরে গেম প্লে করতে পারো সো ওকে গাইস আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্ত ছিল ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু গাইস অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে দেবেন সো আজকে আমরা যাচ্ছি দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ